রাজ্যবাসীকে আমি প্রথমে গণপতি সামাজিক সংস্থার পক্ষ থেকে সমগ্র রাজ্যবাসীকে গণেশ চতুর্থীর অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। পাশাপাশি আমি সকল রাজ্যবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আমাদের পূজা আজকে উদ্বোধন হয়েছে মহারাজদের হাত ধরে, আজকে থেকে বারো তারিখ হবে চলবে আমাদের এই পুজো। সকলে আপনারা আসবেন এই পুজোতে, আমরা সকলে মিলেমিশে আনন্দ উপভোগ করব এই পুজো। আমরা সবাই জানি যে এটা আমাদের তেরোতম পুজো। হ্যাঁ, ত্রিপুরা রাজ্যের প্রথম গণেশ পূজা রবীন্দ্র ভবন চৌমুহনী থেকে উৎপত্তি হয়েছে। আজকে সারা ত্রিপুরা রাজ্যে হাজার হাজার গণেশ পূজা হচ্ছে। আমাদের খুব গর্ব হয় যে কোনো একদিন আমরাই পুজোটা শুরু করেছিলাম। আর আমরা সব, আপনারা সবাই জানেন, এই পুজোটা কেউ থেকে চাঁদা না নিয়ে পুজো করি আমরা সবসময়। আমাদের যে সদস্যরা আছে প্রত্যেকেই নিজের থেকে তার সামর্থ্য মতো কিছু না কিছু এই পূজার জন্য ডোনেট করেন। এটা দিয়ে আমাদের সবসময় পূজা চলে। আমি সমগ্র রাজ্যবাসীকে পক্ষে এই বাবা গণেশের কাছে,
দেখলাম গণপতি সামাজিক সংস্থা বন্যায় মানুষের সহযোগিতা করেছে।
হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগের কারণে সারা ত্রিপুরা রাজ্যেই আমরা জানি একটা বন্যা কবলিত হয়েছে, প্রচুর মানুষ এটাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সামাজিক সংস্থার পক্ষ থেকেও বিভিন্ন জায়গাতে বন্যাতে ত্রাণ দিয়েছি। আমরা পুজোর পরেও চেষ্টা করব বিভিন্ন জায়গাতে ত্রাণ দেওয়ার জন্য, যার যার আমাদের সামর্থ্য মতো। আমি বাবা গণেশের কাছে প্রার্থনা করি যে যারা এই বন্যা কবলিত হয়েছে তাদেরকে এটা থেকে মুক্তি দিয়ে আবার নতুন করে নতুন জীবন শুরু করার জন্য বাবা গণেশ আশীর্বাদ করুক। এটাই আমাদের বাবা গণেশের কাছে এই বছরের প্রার্থনা থাকবে।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে এন্ডোস্কোপি, কলোনোস্কোপি, ইআরসিপি, ডায়ালিসিস ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।